হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ। দেখুন কি সুন্দরভাবে একজন বানরকে আমি ডাকছি বিস্কুট খাওয়াবার জন্য, সে চলে এলো খুব তাড়াতাড়ি। দেখুন সে খাচ্ছে। এইভাবে প্রত্যেকটি প্রাণীকে আপনারাও ভালোবাসা দেখাবেন। অনেকে আছেন এই সমস্ত প্রাণীদের দেখলে ঢিল ছুঁড়েন, তাকে লাঠি দিয়ে তাড়া করেন, তাকে মারেন, পাথর দিয়ে আঘাত করেন। দেখুন সেও তো একজন প্রাণী আমাদের মতোই। কি সুন্দরভাবে তাকে দেখুন, দিব না বলছি তো সে তো এখনই রাগ দেখাবে। এই দেখুন কি রাগ দেখাচ্ছে, তারপর আবার তাকে দেব। এই দেখুন কি সুন্দরভাবে তাকে আমি বিস্কুট খাওয়াচ্ছি, মেরি বিস্কুট। দেখুন আর একজন তো দেখতে পাচ্ছেন ছাদের উপর একদম জার নিয়ে উঠেছে। দেখুন সে মনে দুঃখ আনন্দে খাচ্ছে সুন্দরভাবে। আর একজন পিছনে বসে আছে তার খাবার জন্য, কিন্তু সে সরে সরে চলে যাচ্ছে, তাকে দিবে না বলাই। দেখুন হ্যাঁ সে একাই খাবে। এই দেখুন মনের আনন্দে খাচ্ছে একদম দোতলার উপর উঠে কি সুন্দরভাবে সে জার নিয়ে খাচ্ছে। একজন চাইছে, সে তো চলে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে আমি খুবই কাছ থেকে নিজের হাতে করে খাওয়াচ্ছি। আপনারাও পারলে এভাবেই বানরকে খাওয়াবেন, দেখবেন মন থেকে অনেক আনন্দ পাবেন। দেখুন খাওয়া শেষ, উঠে যাচ্ছে।